মুর্শিদাবাদের বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘের মহারাজ প্রদীপ্তানন্দ জিৎ কার্তিক মহারাজের ওপর আনা অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করলেন বহরমপুর সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি মলয় মহাজন। আজ একটি সাংবাদিক বৈঠক করে তিনি এ বিষয়ে প্রতিক্রিয়া দেন।
পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত ভারত সেবাশ্রম সংঘের দায়িত্বপ্রাপ্ত শ্রী কার্তিক মহারাজের স্বামী কার্তিক মহারাজের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তার প্রেক্ষিতে আমরা ভারতীয় জনতা পার্টি বহরমপুর জেলার পক্ষ থেকে বলতে চাই যে আমি নিশ্চিত যে তার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সেটা সর্বৈব মিথ্যা। যদি বলেন আপনি কি করে নিশ্চিত হলেন, আমি এই কারণে নিশ্চিত হলাম যে আজকে বারো বছর আগের কোনো ঘটনাকে কেন্দ্র করে যে অভিযোগ আনা হয়েছে যাবতীয় সংশয় সেখানে। কারণ আমরা যদি হিসেব করি তাহলে অ্যান্ড্রয়েড সেটের যে জামানা সেটা আরও পেছনে। কারণ আজকের দিনে কোনো অভিযোগ প্রমাণ করার জন্য আরও ইত্যাদি ইত্যাদি যে বিষয়গুলোর প্রয়োজন হয়, কার্তিক মহারাজের ক্ষেত্রে সেই অভিযোগের নথি হিসেবে সেগুলো যাতে দরকার না হয় সেজন্য বারো বছর পেছনে যেতে হয়েছে অভিযোগকে খাড়া করবার জন্য। কারণ তার বিরুদ্ধে এই ধরনের এই ধরনের অভিযোগ প্রমাণ করবার মতো কোনো তথ্য তাদের কাছে নেই। আর বারো বছর আগে গেলে স্বভাবতই তথ্য ছাড়াই অভিযোগ আনা যাবে। দ্বিতীয়ত, কার্তিক মহারাজ ইদানিংকালে শুধু পশ্চিমবাংলা নয়, ভারতবর্ষের একজন অন্যতম ব্যক্তিত্ব। তিনি ভারত সেবাশ্রম সংঘের একজন সাধু সন্ন্যাসী। হিন্দু সমাজ সাধু সন্ন্যাসীকে সমর্থন করে, তাদের কথা শোনে। একজন মিলিটারি তার স্টেনগান দিয়ে, পুলিশ তার বন্দুক দিয়ে অনেক সময় মানুষকে তার নিয়ন্ত্রণে রাখতে পারে না, কিন্তু একজন সাধু, একজন সন্ন্যাসী, কোটি কোটি মানুষ তার কথায় অনেক সময় উঠবস করে, তার কথা শোনে। ঠিক একইভাবে কার্তিক মহারাজের মতো মানুষের যে অগণিত ভক্ত অনুরাগী, তারা তার কথাকে মূল্য দেন, গুরুত্ব দেন। আজকে হিন্দু সমাজকে তার একজন সমাজের যে প্রতিনিধি, তাকে আক্রমণ করার উদ্দেশ্য হচ্ছে হিন্দু সমাজকে দুর্বল করা, সেই সমাজের কথা মানুষ যাতে না শুনে, সন্ন্যাসীদের চরিত্র হনন করে তাদের যে চারিত্রিক যে জায়গা সেটাকে দুর্বল করা, যাতে তার সমস্ত শক্তিকে আঘাত করা যায়। সেই কারণে আজকে বর্তমান যে সরকার, সেই সরকারের মুখ্যমন্ত্রী নিজে বিভিন্ন সময় কার্তিক মহারাজ প্রতি ঈর্ষাপরায়ণে বিভিন্ন আক্রমণ করেছেন। সেই কারণে আমার নিশ্চিত ধারণা আজকে পশ্চিমবঙ্গের যারা সরকার, যারা সরকারি দল, তারা উদ্দেশ্য প্রণোদিত হবে কার্তিক মহারাজের বিরুদ্ধে এই অভিযোগ এনেছেন। আমরা নিশ্চিতভাবেই খেয়াল করেছি, বিভিন্ন সময় দেশে যত সময় যত অভিযোগ উঠেছে, সব সময় সাধু সন্তদের বিরুদ্ধে এই অভিযোগ ওঠে। আমার প্রশ্ন, সাধু সন্তরাদের বিরুদ্ধেই কি সমস্ত সবসময় চরিত্র হননের অভিযোগ উঠবে? সাধু সন্তদেরকে কেন বেছে নেওয়া হয়? কেন সিনেমা থেকে সাধু সন্তদেরকে চরিত্রহীন, কেন সিনেমা থেকে সিনেমাতে সাধু সন্তদেরকে ভিলেনের রোল ইত্যাদি ইত্যাদিভাবে পরিবেশন করা হয়? তার কারণ হচ্ছে সাধু সন্তদেরকে সমাজের কাছে এইভাবে যদি পরিবেশন করা যায়, হিন্দু সমাজের যে শক্তি, সাধু সন্তদের যে শক্তি, সেই শক্তিকে মানুষের কাছে দুর্বল করা, সমাজের শক্তি, হিন্দুত্বের শক্তিকে দুর্বল করা, তাদের প্রতি যে শ্রদ্ধা, সেই শ্রদ্ধার জায়গাটা যাতে বিনষ্ট হয়, সেই জন্য এই ধরনের অভিযোগ আরোপ করা। এবং তার উদ্দেশ্য হচ্ছে একটাই, রাজনৈতিকভাবে তাদেরকে দুর্বল করে, হিন্দুত্ব শক্তিকে, তাদের সমাজের প্রতিনিধিকে দুর্বল করে সামনে নির্বাচনে ফয়দা নেওয়া, যাতে হিন্দুত্বের প্রতি, সাধু সন্তদের প্রতি মানুষের যে শ্রদ্ধা, বিশ্বাস, যে আস্থার যে জায়গা তৈরি হয়েছে, সেইটার মূলে যাতে আঘাত করা যায়। কিন্তু আমরা নিশ্চিত এই আঘাতের বিরুদ্ধে প্রত্যাঘাত মানুষ করবে। মানুষ প্রত্যাঘাত করে যে যার মতো করে প্রত্যাঘাত করবে। কখনোই কার্তিক মহারাজের বিরুদ্ধে এই রকমের চরিত্র হননের অভিযোগ বাকি সমাজের মানুষ গ্রহণ করবে না। আজকের মতো আজকের দিনে, সোশ্যাল মিডিয়ার দিনে কোনো এভিডেন্স ছাড়া কার্তিক মহারাজের বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে, সেটা বাকি সমাজ কখনোই মানবে না। এর প্রত্যাঘাত সমাজ করবেই করবে, আমি নিশ্চিত।